সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাশরুম। আমরা হর্টিকালচার সেন্টার খয়েরতলা যশোরে আজকে মাশরুম দেখতে চলে এলাম। এটা দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন মাশরুম। মাশরুমের সমারোহ আসলে মাশরুমে ভরে গেছে। আপনারা অনেকেই জানেন যে মাশরুম অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন একটি সবজি। এটা বিভিন্নভাবে খাওয়া যায়, এটার গুণাগুণও অনেক। আমরা আসলে মেডিকেল সায়েন্সের তথ্য অনুযায়ী জানি যে মাশরুম একটা একজন একটা ডায়াবেটিস প্রতিরোধক একটা সবজি, এবং মাশরুম খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে দেয়, ইমিউনিটি সিস্টেমটা বাড়িয়ে দেয়। এবং অনেকে আমাদের যারা আপুরা রয়েছেন তারা অনেকে রূপচর্চার জন্য মাশরুম ব্যবহার করে থাকেন। তো এক্ষেত্রে একটু প্রসেসিংয়ের ব্যাপার রয়েছে। এই মাশরুমগুলা সংগ্রহ করে রোদে শুকিয়ে গুঁড়ো করে সেটা গুঁড়া করে সেটা ফেস প্যাক হিসেবে অনেকে ব্যবহার করে থাকেন এবং ভালো উপকারও পেয়ে থাকেন। ব্রণ মেস্তার জন্য অনেক উপকারী। এছাড়া আমরা মাছ মাংসের সঙ্গে খেয়ে থাকি মাশরুম, এবং চপ তৈরি করেও খেয়ে থাকি। মাশরুমের চপ অত্যন্ত মজাদার। যারা ভাজি টাইপের পছন্দ করেন তারা মাশরুমের চপ তৈরি করে খেতে পারেন। এটা রোজার সময় অনেকে মাশরুমের চপ খান, এটা অত্যন্ত শক্তিবর্ধক, শরীরের ক্লান্তি দূর করে। মাশরুমের এই জাতটা আমরা দেখতে পাচ্ছি, এটা হলো ওয়েস্টার্ন মাশরুম। মাশরুমের অনেক জাত হয়ে থাকে, তার মধ্যে ওয়েস্টার সবথেকে বাংলাদেশের আবহাওয়া উপযোগী, সবথেকে ভালো ফলন দেয়। দর্শক, আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন যে মাশরুমের আসলে মাশরুমের সমারোহ ভরে গেছে। বা এটা কি জাতের mushroom?
W S
W S. এটা কি ওয়েস্টারের কোনো জাত?
ওয়েস্টার
আচ্ছা, এটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্টার। ওয়েস্টারের ভিতরে কোনো জাত হয় নাকি আরও অনেক?
ওয়েস্টার অনেকগুলো জাত, W S P W P ten pop O E H K.
ও, আবার ওয়েস্টের মধ্যেও একাধিক জাত হয়ে থাকে। আপনারা দেখছেন এটা কি উৎপাদন ডেট চার দুই পঁচিশ।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কি পরিমাণে মাশরুম গজিয়েছে আপনারা একটু দেখতে পারেন। ও ঔষধি গুণ সম্পন্ন মাশরুম। এটাতে আপনার পানি স্প্রে দেন কিভাবে? আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্রে মেশিন দিয়ে যে পানি দেওয়া হচ্ছে, পানি ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয়। অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন মাশরুম। এটার ভাই খাওয়ার নিয়মটা কি মূলত? এটা আমরা এটা ভাঙতে হয় কিভাবে? মোটামুটি ভেঙে।
বেরোয় গেছে। এগুলো ভাঙার নিয়ম ফুলের মতো,
ও আচ্ছা আচ্ছা, একটা করে।
দেখতে হেভি লাগছে কিন্তু। আর একসাথে এইভাবে তো এখানে নিয়ে আসেন নাই।
আচ্ছা, সেটা এটা ভেঙে আপনার এটা এই ভেঙে কি রান্না করতে হয় নাকি সিদ্ধ করতে হয় বা কোনো প্রসেসিং করতে হয়?
এই যে ভেজে ভেজে এইভাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো চপ তৈরি করা যায় তাই না?
সুন্দর সুন্দর।
মাশরুমের রমজানের দর্শক আপনারা রমজানের সময় মাশরুমের চপ তৈরি করতে তৈরি করে খেতে পারেন, অত্যন্ত শক্তিবর্ধক, সারাদিনের ক্লান্তি দূর করবে।